তিনি বলেছেন তোমরা নববিধান পালন করবে নিষ্ঠার সাথে। নিষ্ঠার সাথে করি কি? প্রতিটা বাণী কি আমি সমানভাবে মূল্য দিই? নির্বিচারে, ওখানে কোনো বিচারহীন ভাবে কি পালন করি? আমাদের জন্য কেন করেছেন? আমার মাঝে মাঝে না কষ্ট হয় খুব, নিজেকে নিজে ধিক্কার দিই এই বলে যে এমন মহাপুরুষের আশ্রয় পেয়েছি, এত কষ্ট করে উনি তার সিদ্ধ মন্ত্র আমাদের দিয়েছেন। এই হৃদয়ের মধ্যে প্রত্যেকেরই আছে সেই সিদ্ধ মন্ত্র। সেই সিদ্ধ মন্ত্রকে অতটুকু জাগরিত করতে পারলাম, তার কষ্টের ধনকে কতটুকু লালন পালন করতে পারলাম? পারিনি তো, সময় তো হয়ে আসছে। কি পুঁজি করলাম, কি গিয়ে কৈফিয়ত দেবো ওখানে? সরঙ্গ পর্যন্ত ঠিক মতো করি না আমরা, সেখানে দলাদলি আমাদের ইচ্ছা নয়। যখন আমাদের ইচ্ছাকে তার চরণে বলি দিতে পারবো, তখনই উপলব্ধি করব তার ইচ্ছাগুলো আমার মাঝে প্রকাশিত হবে। তার ইচ্ছা তখনই প্রকাশিত হবে যখন আমার ইচ্ছাকে তার চরণে বলি দিতে পারবো। ক্ষুদ্র ক্ষুদ্র ইচ্ছাগুলোকে ত্যাগ না করতে পারলে কিন্তু হবে না। আমি জানি, হ্যাঁ, যাই হোক, অনেক কথা বলার ইচ্ছা থাকে, কেন এত ভক্তমন্ডলী তো আমি জানি না বলতে, তো ভাবি কি যদি কিছু বলে, কিছু যদি কারো হয়, আমার তো হলো না, এই জীবনটা বৃথাই হয়ে গেল। তিনি কি করবেন জানি না। তার কাছে তাকিয়ে একটা প্রার্থনাই সকলে করবেন। আমিও প্রতিনিয়ত বলি, হে গুরু, আমি তো কিছু জানি না, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা ভালো কোনটা মন্দ, কিচ্ছু জানি না আমরা। আমরা এক একটা প্রার্থনা তাকে করি, এটা আমার করে দাও, হয়তো করলো না, গুরুদেব তুমি আমার কথা শুনলে না, আমি তোমার মাতৃসঙ্গ করি, আমি তোমার মঙ্গলকর সেবা করি, আমি তোমার সব কাজ করি, তুমি এই কথাটা শুনলে না। কিন্তু সেই যে কথাটা উনি রাখলেন না, তার ভেতরে কিন্তু মঙ্গল নিহিত আছে। ঈশ্বর যা করে সব মঙ্গলের জন্য করে, তার কাছে চাইতে হয় না। না চাওয়ার আগেই মানে সে যে অপরান্ত ভালোবাসা, অপরান্ত তার আশীর্বাদ। শুধু একটা ছোট্ট কথা বলে শেষ করছি। একটা বাচ্চা ছেলে তার মায়ের সাথে প্রতিদিন দোকানে যেত, দোকানে গিয়ে লজেন্স খাওয়ার বায়না ধরতো, মা দিত। পরে শেষে একদিন বিরক্ত হয়ে গেছে, আর দিচ্ছে না। এখন দোকানি বলছে, ও কি বলছে? বলছে লজেন্স চাইছে। বলছে বাবা তুমি লজেন্স নিয়ে নাও, বোতলে হাত দিয়ে তুমি নাও। বাচ্চাটি বলছে না আমি নেবো না। ওর মা বলছে তোকে তো দোকানি বললো নিতে, তুই নে হাত তুলে। তখন বলছে না আমি নেবো না। তখন দোকানি মুঠো করে লজেন্স তুলে ওর হাতে দিল। এইবার মায়ের সাথে যাচ্ছে, মা বলছে হ্যাঁ রে তোকে তো দোকানি বললো তুমি হাতে করে নাও, তুই নিলে না কেন? বলছে না আমি নিলে তো একটা নিতাম, দোকানি তো হাত মুঠো করে দিয়েছে। তেমনি হচ্ছেন গুরুদেব, চাইতে হবে না, না চাইলে অপুরান্ত অপুরান্ত তার ভালোবাসা, তার স্নেহ। আমরা থাকলে পরে আর ঘরে থাকতে পারবো না। এই যে সবাই এসছেন না, এটা কিন্তু তার ভালোবাসার টানে, প্রত্যেকে ভালোবাসার টানে এসছেন। সেই রকম তার ভালোবাসার টানে।
আর হা গোবিন্দ, হা গোবিন্দ, হা গোবিন্দ বলে যেন ডাকতে পারি। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।